আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রনি ওয়ান মিডিয়া ইউটিউব চ্যানেল। সাথে আছি আমি এই মুহূর্তে মনির। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওয় আজ আমি আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। কক্সবাজারের মজার মজার দৃশ্য দেখতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। শুরুতে বাড়ি থেকে পায়ে হেঁটে যাচ্ছি আমাদের নিকটতম বাজার জব্বারগঞ্জে। সেখানে উপস্থিত আছেন আমাদের টিম লিডার বাহাদুর ভাই এবং আমাদের টিমের সকল সদস্য। অবশেষে আমি আমাদের টিমের কাছে এসে পৌঁছালাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টিম লিডার বাহাদুর ভাই এবং সকল সদস্যদের। সকলের সিদ্ধান্ত মতে আমরা প্রথমে অটোরিকশা দিয়ে যাচ্ছি প্রাণপ্রিয় শহর বকশীগঞ্জে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম প্রাণের শহর বকশীগঞ্জের সিএনজি স্টেশনে। এখান থেকে আমাদের প্রিয় জেলা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সেই সাথে আপনারা উপভোগ করুন আমাদের প্রাণের জেলার প্রাকৃতিক দৃশ্য। আর অনেকটা সময় সিএনজিতে কাটানোর পর আমরা চলে আসলাম প্রাণের শহর জামালপুর বাস স্টেশন। এখানে এসে হালকা বিরতি দিয়ে সবাই টিকিট কাটলাম। গাড়িতে উঠে যার যার আসনে বসে একটা সেলফিও উঠলাম। আর সেই সাথে শুরু হয়ে গেল আমাদের কক্সবাজারের বাস ভ্রমণ। আর সেই সাথে গাড়ি দিয়ে যেতে যেতে আমাদের পরিচয় পর্বটা সেরে ফেলি। আমাদের সাথে আছেন টিম লিডার বাহাদুর ভাই, আরও আছে ছোট ভাই শিপন ও সাগর, বন্ধুবর্গ ছোট ভাই রতন রানা এবং বন্ধু রনি সরকার ও আমি মোহাম্মদ মনির হোসেন। ভিডিও ধারণ করেছেন রনি সরকার আর ভয়েসে আছি আমি মোহাম্মদ মনির হোসেন।
অনেকটা পথ বাস দিয়ে অতিক্রম করে আসার পর এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা রেস্টুরেন্টে কোনো কিছু খাওয়ার জন্য। দেখি আমাদের বড় ভাই এই মুহূর্তে আমাদের জন্য কি কি খাবারের জন্য অর্ডার করে। খাওয়া দাওয়া শেষ হওয়া না পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এরপরেই আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে।
Welcome to Cox's Bazar. সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিও। সাথে আছে আমাদের টিমের সকল সদস্য। ভিডিও জুড়ে সাথেই থাকুন, সামনে থাকছে নতুন কিছু। দীর্ঘ সময় অতিক্রম করে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি কক্সবাজারে।
ও মাই গড, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কক্সবাজারে। যেহেতু আমরা এই মুহূর্তে গাড়ির মধ্যেই অবস্থান করছি, তাই গাড়িসহ আমরা এখন চলে যাব আমাদের হোটেলে, যেখানে আমরা থাকব। আমরা আসলে কীরকম হোটেল নিয়েছি সেটা দেখার জন্য সাথেই থাকুন। আমি চতুর্পাশ আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। আমরা থাকার জন্য যে হোটেলটা নিয়েছি, আসলেই এর পরিবেশটা আমার কাছে তো অসাধারণ লেগেছে এবং তাদের যে সার্ভিস সেটাও চমৎকার। এই মুহূর্তে আমরা হোটেলে প্রবেশ করার জন্য প্রথমে হোটেল ম্যানেজারের কাছ থেকে আমাদেরকে চাবি সংগ্রহ করতে হবে এবং চাবি সংগ্রহ করার জন্য আমরা সকলেই যাচ্ছি। এছাড়াও আমরা এই মুহূর্তে চাবি হাতে পেয়েছি। তো আমরা এখন হোটেলে প্রবেশ করে হোটেলে কিছুটা সময় ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমরা মূল আকর্ষণে চলে যাব। আমাদের থাকার বেডরুমটাও আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমাদের বাহাদুর ভাই সুযোগ পেলেই সেলফি ওঠার জন্য সবসময় ব্যস্ত থাকে।